আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন যাবৎ আপনাদেরকে ভিডিও দিতেছি না কেন জানেন? একটু আমার সমস্যা ছিল, ঠিক আছে? এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন আপনারা, কোনো সমস্যা নাই, চিন্তা করেন না ভাই। আর কি কি নিয়ে ভিডিও দিব সেটা খালি কমেন্টে করবেন আজকে, ঠিক আছে? আজকের কমেন্টে সেটাই বলবেন কি নিয়ে ভিডিও চান। সৌদি আরব ড্রাইভিং বিষয়, সৌদি আরব কোন কাজে চাহিদা বেশি, সৌদি আরব হাউস ড্রাইভিং, সৌদি আরবে বলদিয়া ড্রাইভিং, আপনি কোন কাজ নিয়ে ভিডিওটা চান সেটা একটু কমেন্টে জানান। আর হয়ে যাচ্ছে আমি এই যে দেখেন গাড়িটা নিয়ে যাইতেছি বাইরে, তো আমি বাইরে থেকে আইসে তারপরে আর একটা ভিডিও বানাম আজকে, ঠিক আছে? তো আপনারা দেখেন। আর এখন কিন্তু রাত হয়ে গেছে ভাই, ঠিক আছে? অন্ধকারের মধ্যে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাইতেছি। যে আল্লাহর রহমতে আপনারা যেহেতু আমার ভিডিও সবসময় দেখেন, ঠিক আছে, ইউটিউবে এবং কি ফেসবুকে, তার জন্য নিয়মিত এখন থেকে ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব। আর বেশি বেশি আমার ইউটিউব চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, আর ফেসবুক পেজটা বেশি বেশি ফলো করবেন ভাই। আমার আর আপনাদের কাছে অনুরোধ একটু, ঠিক আছে, ভিডিওটা শেয়ার করবেন। আপনারা যদি ভিডিও বেশি না দেখেন তাহলে ভিডিও কিন্তু ভাইরাল হয় না। তো আমি এই যে এখানে ডিউটি করি ভাই, ঠিক আছে, আপনারা একটু ভালো করে দেখেন। তো অনেকদিন যাবত আমি এখানে ডিউটি করতেছি, আপনারা জানেন। এটা হচ্ছে রেল স্টেশন সৌদি আরবের, আপনারা একটু দেখেন। আর আমি আজকে ভিতরে কেমন আজকে সেটাও দেখাবো। এটা বাইরে থেকে তো সবসময় দেখাই, আজকে ভিতর থেকে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আর ওই যে দেখতেছেন ওটা পানির ট্যাঙ্কি ভাই, ওই যেটা, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। আর এই যে এখানে হচ্ছে গাড়ি পার্কিং, গাড়ি যে একটা পার্কিং থাকে সেই পার্কিং এটা, হ্যাঁ না? তো এই যে এটা হচ্ছে রেল স্টেশন, আর এই যে এটা স্টেশনে এখানে গাড়ি পার্কিং করে। আর ওই যেটা এদিকেও গাড়ি পার্কিং আছে। এটা ভিতরে যায় দেখাই আপনাদেরকে কোথায় ডিউটি করি, ঠিক আছে? এই যে এখানে কিন্তু ডিউটি করি। এই যে দেখেন বাহির থেকে আসলাম ভাই, ঠিক আছে? এই যে হচ্ছে আমাদের কোম্পানির নাম, আপনারা অনেকে জানেন এই কোম্পানিতে আসি। আর অনেকে আমাদের কোম্পানিতে আসতে চান, সেহরি লেখা যে কোনো জায়গায় সার্চ করবেন, প্রিমিয়াম নাম্বার পাবেন, মোদির নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক করতেন।